সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ পয়লা মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, আন্তর্জাতিক মে দিবস। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শক, শ্রোতা, সাবস্ক্রাইবারবৃন্দ, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ গবেষক, জ্যোতিষ শিক্ষার্থী, ভাগ্যফল প্রত্যাশী ও আমার রচিত বিশুদ্ধ সনাতন পঞ্জিকার পাঠক সহ সকলের জন্য রইল মহান মে দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। তাছাড়া সতেরোই বৈশাখ বাংলাদেশ মতে আঠারোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ হিজরি দুই জিলকদ, রোজ বৃহস্পতিবার। চতুর্থী তিথি থাকবে অপরাহ্ন চারটে একচল্লিশ মিনিট চুয়ান্ন সেকেন্ড পর্যন্ত, তারপর পঞ্চমী তিথি আরম্ভ হবে। আর মৃগশিরা নক্ষত্র থাকবে রাত্র সাতটা ছত্রিশ মিনিট পঞ্চাশ সেকেন্ড পর্যন্ত অতি গণ্ডযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনের শুরুতে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা বৃষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো দিনের শুরুতে চন্দ্র বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতিকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে এবং সকাল আটটা এগারো মিনিট একচল্লিশ সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা মিথুন রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো সকাল আটটা এগারো মিনিট একচল্লিশ সেকেন্ডের পর চন্দ্র মিথুন রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া কর্কট রাশিতে মঙ্গল, কন্যা রাশিতে কেতু, মীন রাশিতে বুধ, শুক্র, শনি, রাহু চারি গ্রহযোগ, মেষ রাশিতে রবি এবং বৃষ রাশিতে বৃহস্পতি পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান পয়লা মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে, যার ফলে সাজ সাজ রব রব করতে পারে। তাছাড়া ধৈর্যহীনদের ধৈর্য ফিরিয়ে দিতে পারে, এমনকি মনোবল চাঙ্গা করতে পারে, সেই সঙ্গে বিশেষ করে মন্দা কেরিয়ারকে চাঙ্গা করতে পারে, এমনকি ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করতে পারে, সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটিয়ে দিতে পারে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দিতে পারে, বন্ধুত্বের ভিত মজবুত করতে পারে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠতে পারে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করতে পারে, এমনকি সন্তানদের সফলতা হাতের মুঠোয় আনতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলতে আরম্ভ করবেন। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয়, লজ্জা, দুর্বলতা দূরীভূত হবে। সেই সঙ্গে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে। সেই সঙ্গে ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথকে সুগম করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের দীর্ঘদিনের আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, এমনকি হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। কর্মস্থলে উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তাছাড়া হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবেন। সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাবে যারা হন্যে হয়ে ছুটছিলেন তাদের মনোবাসনাকেও পূর্ণ করবে। সেই সঙ্গে আপনাদের কথাবার্তা লোকে শুনতে চাইবে, জানতে চাইবে, মানতেও চাইবে। তাছাড়া বিশেষ করে নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন করে স্বাধীনতা শালীনতা ফিরে পাবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে। সেই সঙ্গে হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, এমনকি জ্ঞান গরিমা সখ্যতার ভিত আরও দশ গুণ মজবুত করবে। সেই সঙ্গে স্নেহ প্রীতি ভালোবাসায়ও সিক্ত করবে। তাই তো বৃষরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, এমনকি অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, তবেই না অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। এমনকি বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করার মনোভাবও জাগ্রত করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে যাদের জীবন সঙ্গীরা দীর্ঘদিন অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তির পথও প্রশস্ত করবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে নতুন নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার ভিত মজবুত করবে। নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশা সংসর্গ সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠতে পারে। সেই সঙ্গে বেকারদের মুখে হাসির ঝলক ফোটাতে পারে। নতুন নতুন বাণিজ্যিক স্বপ্ন বাস্তবায়ন করে জীবিকা অর্জনের ভিতকে মজবুত করতে পারে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘবের দিকে ধাবিত করবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি আটকে থাকা কাজ সচলের দিকে ধাবিত হবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে ভয়, ভীতি, অপমান, অপদস্থের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। সেই সঙ্গে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে, যেটি আর্থিক সংকট কাটিয়েও দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে, তাহলে বিশেষ করে ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে, যার ফলে দুঃখদৈন্য দারিদ্র দশা দূরে পালাবে। এমনকি মামলা, মোকদ্দমা, কোর্ট কেস, সালিশ বিচারে আপনাদেরকে বিজয়ী করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে বিশেষ করে জীবন সঙ্গীর স্বাস্থ্যের দিকে নজর রাখুন, কামনা বাসনা পরিত্যাগ করুন। বিশেষ করে অতিরিক্ত কামনা বাসনা কিন্তু আপনাদের বিপর্যয়ে ফেলতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে মন্দাভাব বিরাজ করবে, কর্মস্থলে অশান্তির সৃষ্টি হবে, এমনকি দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে। পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে পড়ায় তাকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হবে। সেই সঙ্গে বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতেও নাজেহাল করবে। তাছাড়া বিরহ যন্ত্রণা জেঁকে ধরবে, এমনকি পাপ কাজে লিপ্ত করবে, পদে পদে ক্ষতিগ্রস্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। মনে রাখবেন, অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করতে পারে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে বিশেষ করে টাকা পয়সা হাতে আসার আগেই খরচের খাত তৈরি হয়ে যাবে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। সেই সঙ্গে কলকারখানার উৎপাদন বন্ধ হয়ে পড়তে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে, তাহলে বিশেষ করে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা যেন জীর্ণ করে তুলবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে, তাহলে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে।
নচেত বিশেষ করে দিনটি ঘাতক হতে পারে। এমনকি দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, সেখান থেকে বিচ্ছেদের দিকেও ধাবিত হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি শুভ হবে, স্মরণীয় হবে, বরণীয় হবে, এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সেই সঙ্গে যশ খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে, কর্ম অর্থ মোক্ষ লাভের পথ প্রশস্ত করবে, এমনকি হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। এমনকি যাদের গৃহে সুখ নেই, মনে সুখ নেই, কর্মস্থলে সুখ নেই, এই সকল সুখ শান্তিও ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজও প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচলের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসতে পারে, এমনকি বেকারদের কর্মের নিয়োগপত্রও হাতে আসার সম্ভাবনা রয়েছে আজকের দিনটিতে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যাংক ব্যালেন্স তো বাড়িয়ে দেবেই, সেই সঙ্গে ধার কর্জ ঋণমুক্ত করবে, যার ফলে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়েও দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে যারা নেশা করতেন, জুয়া খেলতেন, এমনকি অনুচিত অবৈধ পথে বিনিয়োগ করতেন বা ব্যয় করতেন, সেই সকল জায়গার থেকে ফিরিয়ে আনবে। এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূর করার জন্য গ্রহগণ সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়েও দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, এমনকি লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে বেকার যুবক যুবতীরা কর্মের পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই কর্ম আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে বসের মন জোগানো সহজ হবে, সহকর্মীদের সহযোগিতাও পাবে, এমনকি নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতিও করাবে, এমনকি অংশীদারদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। যারা বিদেশে গমনের স্বপ্নে বিভোর আছেন তাদের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত হবে। তাছাড়া বিশেষ করে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানতে চাইবে, মানতে চাইবে, এমনকি মাথার মণি ভাববে। সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতিতে বিজয়ীও করবে। এমনকি মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ ব্যয় করে অবশেষে আপনারা পক্ষে আনতে সক্ষম হবেন। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগিয়ে দেবে, এমনকি জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনাকেও পূর্ণতা দিতে পারে।
জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে ভাই বোনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। এমনকি চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে আকস্মিক আপনারা বিশেষ করে পরিত্রাণ পাবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি আপনাদের লাগাতার উন্নতির দিন, এমনকি সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্তির দিন, সেই সঙ্গে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত হওয়ার দিন, ধৈর্য সাহস মনোবল প্রাপ্তির জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, যার ফলে মন্দা কেরিয়ারকে চাঙ্গা করবে, এমনকি বিশেষ করে ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও বাস্তবায়িত হবে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্নও বাস্তবায়ন করবে। সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। এমনকি সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে, বন্ধুত্বের ভিত মজবুত তো করবেই, আত্মীয়দের সাথেও সম্প্রীতি গড়ে উঠবে। সেই সঙ্গে আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, সেই সঙ্গে কলকারখানার উৎপাদন বৃদ্ধি পাবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সেই সঙ্গে ভাই বোনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। এমনকি বিশেষ করে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে অমর স্মৃতি স্থাপন করবে আজকের দিনটি। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। বিশেষ করে যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়বে, এমনকি মাঝপথে সঞ্চয়ের খাতে শূন্য থাকবে। তাছাড়া বিশেষ করে ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, কর্মস্থলে অশান্তির পরিবেশ সৃষ্টি হতে পারে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে, এমনকি নেশা মদ্য জুয়া থেকেও দূরে থাকতে হবে, নচেত সিঁড়ি ঘরে ঢোকার পথ প্রশস্ত করবে। তাছাড়া বিশেষ করে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হবে, শিক্ষার্থীদের মন ভিন্ন দিকে ধাবিত করতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে।
তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ষড়রিপু দমন করার চেষ্টা করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ি কুড়ি খাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন। খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে বিশেষ করে দাম্পত্য কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতিও মিলবে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, যা মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় জমকালো দিনও উপহার দেবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, এমনকি ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ একটি রাজকীয় দিন আপনাদেরকে উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের যেমন সহযোগিতা পাবে, তেমনি জীবনসাথী ও শ্বশুরালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবে। সব মিলিয়ে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দীর্ঘদিন ধরে যারা অসুস্থতায় ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে কলকারখানার উৎপাদনও বাড়িয়ে দেবে, এমনকি ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। যদিও শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যার ফলে লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, দুঃখার্ণবে পতিত হয়ে মনকে ভিন্ন দিকে ধাবিত করতে পারে। তাছাড়া বিষাক্ত কীট পতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে, তবেই না সুখ শান্তি সমৃদ্ধিময় একটি জমকালো দিনও উপহার পেতে পারেন।
তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বন্ধু নির্বাচনে ভুল করলে কিন্তু সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহনও করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে দাম্পত্য কলহ পারিবারিক কলহে রূপান্তরিত হতে পারে। এমনকি বিশেষ করে জীবনসঙ্গী স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তারও কারণ হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিনা দোষে দোষী সাব্যস্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে ভিড় ভাড় মিছিল মিটিং অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। এমনকি অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে অধিক সতর্ক থাকার আবশ্যকতা রয়েছে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে শিক্ষার্থী যারা আছেন তারা মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবেন। এমনকি মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবেন। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবেন। তাছাড়া হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথকে সুগম করবে। সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন। এমনকি সন্তান সন্ততিরা সাফল্য ছিনিয়ে আনবে, প্রতিযোগিতায় বিজয়ী করবে। সেই সঙ্গে শত্রুরা পিছু হটতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, এমনকি দীর্ঘদিনের দুঃখ দৈন্য দারিদ্র্য দশা দূরে পালাতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। দীর্ঘদিনের জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে পাওনা টাকাকে আদায় করাবে, এমনকি আটকে থাকা কাজও সচলের দিকে ধাবিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা হওয়ায় গোটা পরিবারে খুশির বার্তা দেবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। যাদের মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য ছিল সেগুলো ধীরে ধীরে দূরীভূত হবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে। এমনকি বিশেষ করে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে। সেই সঙ্গে কন্যা সন্তানরাও কিন্তু বংশের মুখ উজ্জ্বল করতে পারে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনাদি প্রাপ্ত হবেন। সেই সঙ্গে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদিতে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ চলার পথকে আরও এগিয়ে দেবে। সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় এক জমকালো দিনও উপহার দেবে। তাছাড়া আপনাদের বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশলও আরও ধাপে ধাপে এগিয়ে দেবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, কর্মের সুনাম যশ আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন করাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে অতীতের ধার কর্জ ঋণমুক্ত করবে, বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাস বাঁচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, এমনকি সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে। সেই সঙ্গে ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নিতে পারে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান পয়লা মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মহান মে দিবসে বাংলাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।